সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত থেকে অধ্যায় পূর্বপাঠের পুনরালোচনা সম্পর্কে আলোচনা করব। কয়েকটা সরল আমি লিখে নিয়েছি, সেগুলোই আজকে আলোচনা করব। তাহলে প্রথম থেকে স্টার্ট করছি। A minus B plus B minus C plus C minus A সরল করতে হবে। প্রথমে আমরা তাহলে ব্র্যাকেটগুলো তুলে ফেলবো। ব্র্যাকেটগুলো তুলে লিখবো এ মাইনাস বি, এখানে যেহেতু প্লাস আছে তাই এগুলোর আর ভিতরে সাইনগুলো চেঞ্জ করা নিয়ে কোনো সমস্যা নেই, যেরকম সাইন আছে সেরকমই লিখে শুধু ব্র্যাকেটগুলোকে তুলে ফেলবো, সি মাইনাস এ। এবারে তোমরা দেখো এখানে এর সামনে প্লাস আছে আর এখানে এর সামনে মাইনাস আছে, তাহলে কোনো সংখ্যার আগে সেম সংখ্যার আগে যদি প্লাস আর মাইনাস থাকে তাহলে সেটা কেটে জিরো হয়ে যায়। তাহলে এখানে প্লাস এ মাইনাস এ কেটে যাবে, মাইনাস বি প্লাস বি কেটে যাবে, মাইনাস সি প্লাস সি কেটে গিয়ে আনসারটা কি আসবে? জিরো। ঠিক আছে, দেখে নাও এটা, আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটাতে যাই। দু নম্বর অঙ্কটা, A plus B A minus B plus B plus C into B minus C plus C plus A into C minus A। আচ্ছা, তোমরা একটা ফর্মুলা জানো যে A square minus B square is equal to A plus B into A minus B হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি A plus B into A minus B আছে, এখানে আমরা তাহলে এটার জায়গায় লিখে দেব A square minus B square plus এটাকে আমরা কি লিখতে পারবো, B plus C B minus C আছে, এটাকে আমরা কি লিখবো B square minus C square plus এটা আছে C plus A into C minus A, তাহলে এটাকে আমরা লিখতে পারি C square minus A square, এই ফর্মুলা অনুযায়ী। এবারে এ স্কোয়ারের আগে প্লাস সাইন আছে, এখানে এ স্কোয়ারের আগে মাইনাস সাইন আছে, তাহলে কেটে যাবে। বি স্কোয়ারের আগে মাইনাস সাইন আছে, প্লাস সাইন আছে, কেটে যাবে। সি স্কোয়ারের আগে মাইনাস সাইন আছে, প্লাস সাইন আছে, কেটে যাবে। কেটে গিয়ে এটারও আনসার কি আসবে? জিরো।
অঙ্কটা দেখে নাও, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে আমরা তৃতীয় অঙ্কটাতে যাব। তৃতীয় অঙ্কটা এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। X square into x minus y minus y by x into y by x plus x by y into y square. এই অঙ্কটা অনেক রকম পদ্ধতিতেই করা যায়, আমি চেষ্টা করছি সহজভাবে বোঝানোর। তাহলে এক্স স্কোয়ারটাকে আমরা এখানে লিখে নিলাম। এবারে এখানে আমরা লসাগু করব। এক্স আর ওয়াই এর লসাগু করলে এক্স ওয়াই আসবে, লসাগু করে দিলাম। তাহলে এখানে ওয়াই দিয়ে ওয়াই কে ভাগ করে দিলে আমাদের থাকবে এক্স, যেটার সাথে এক্সটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে এখানে এক্স ভাগ হয়ে যাবে, শুধু থাকবে ওয়াই, আর ওয়াই গুণ ওয়াই হয়ে যাবে ওয়াই স্কোয়ার। এটাতেও আমরা সেম করব, নিচে এক্স ওয়াই আছে, লসাগু করব এক্স ওয়াই, এক্স এক্স কেটে যাবে, ওয়াই থাকবে y into y, y square plus y y এখানে কেটে যাবে, x into x, x square into এখানে ছিল ওয়াই স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার ইন্টু আমরা যদি এই যে x square minus y square, আর এটাকে আমরা একটুখানি ঘুরিয়ে একটা লাইন লিখে নিই, x square minus y square by x y, আর এখানে এই x square plus y square লিখে নিই এটাকে, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। এই লাইনটা না করলেও চলবে। আচ্ছা, x square minus y square আমি এখানটাতে দেখাচ্ছি, একটু দেখো, x square minus y square আর আছে x square plus y square. আচ্ছা, এই এক্স স্কোয়ারটাকে আমরা যদি এ ধরি, ওয়াই স্কোয়ারটাকে আমরা যদি বি ধরি, তাহলে এটা আমাদের অনেকটা a plus b a minus b হচ্ছে, আর a plus b a minus b এর ফর্মুলা হচ্ছে a square minus b square. তাহলে এখানে এটা যেহেতু আমরা এক্স স্কোয়ারকে ধরেছি, তাহলে আমাদের হবে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এটাই এক্স স্কোয়ার, এটার স্কোয়ার মাইনাস বিটা হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে তার স্কোয়ার। এটা A plus B A minus B এর ফর্মুলার মতন আমরা ফর্মুলায় ফেললাম, যেটা A square minus B square। যেহেতু আমরা এক্স স্কোয়ারকে এ ধরেছি আর ওয়াই স্কোয়ারকে বি ধরেছি, সেহেতু এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটা বি, তাহলে তার স্কোয়ার মানে ওয়াই স্কোয়ারের স্কোয়ার। তাহলে এটা আমাদের কত হবে? X square square x to the power four হবে, আর Y square square y to the power four হবে। X to the power four R y square square y to the power four. আচ্ছা, তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, আর এই দুটোকে আমরা গুণ করে আগেই বার করে ফেলেছি, x to the power four minus y to the power four হবে। আর নিচে আমাদের এখানে আছে এক্স ওয়াই আর এক্স ওয়াই, এই দুটোকে গুণ করলে আমাদের হবে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার ইন্টু এখানে ওয়াই স্কোয়ার ছিল লিখে নিলাম। তাহলে এবারে দেখো এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, কেটে যাবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, আনসার হবে শুধু x to the power four minus y to the power four. এটা হলো আমাদের আনসার। তাহলে এই অঙ্কটা এই পর্যন্তই, দেখে নাও তোমরা। এবার আমরা চার নম্বর অঙ্কের দিকে যাব, আশা করি তোমরা দেখে নিয়েছো। চার নম্বর, চার নম্বর অঙ্কটাও important. A into B minus C plus B into C minus A plus C into A minus B. আচ্ছা, তাহলে এখানে এর সাথে বি মাইনাস সি এর গুণ আছে, তাহলে প্রথমে আমরা এ কে গুণ করে দেব বি এর সাথে, যেটা হয়ে যাবে এ বি, তারপরে মাইনাস সাইন দেবো, যে এ কে গুণ করে দেব সি এর সাথে, এ সি হয়ে গেল। তারপরে প্লাস বি কে গুণ করে দেব সি এর সাথে, যেটা বি সি, তারপরে এখানে বি কে গুণ করে দেব এর সাথে, যেখানে সাইনটা হয়ে যাবে minus B A, plus C কে গুণ করে দেব এর সাথে সি এ, আবারও মাইনাস সি কে গুণ করে দেব বি এর সাথে সি বি। এবারে একটুখানি এটাকে আমরা সাজিয়ে নিই। যেমন হচ্ছে গিয়ে এখানে আছে এ বি আর এখানে আছে B A, A B R B A একই, তাহলে একটু পাশাপাশি লিখে নিই, এটাকে আমরা বি এও লিখতে পারি আবার এ বিও লিখতে পারি। আচ্ছা, মাইনাস এ সির পাশে আমরা নিয়ে আসি সি এ, এটাকে minus A C plus C এটাকে আমরা এ সি করে দিলাম। আচ্ছা, প্লাস এখানে আছে বি সি, আর এখানে আছে মাইনাস সি বি, তো এটাকেও আমরা সি বিটাকে আমরা লিখে নিলাম বি সি। আচ্ছা, এবার দেখো এ বির আগে প্লাস সাইন আছে, এ বির আগে মাইনাস সাইন আছে, তাহলে একই সংখ্যার আগে যদি প্লাস মাইনাস থাকে তাহলে কেটে যাবে, এখানেও এই দুটোও কেটে যাবে, মাইনাস সাইন আছে প্লাস সাইন আছে, এ সির আগে, এখানে বি সির আগে প্লাস সাইন আছে মাইনাস সাইন আছে, কেটে যাবে, কেটে গিয়ে আনসার হয়ে যাবে জিরো। এই অঙ্কটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও তোমরা। তাহলে এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটার দিকে যাব, আশা করি দেখে নিয়েছো। এবার তাহলে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বর অঙ্কটা আছে X square Y square minus Z square plus Y square ব্র্যাকেটে আছে Z square minus X square plus Z square ব্র্যাকেটে আছে X square minus Y square. তাহলে এক্ষেত্রে আমরা কি করব, ঠিক আগের অঙ্কটার মতনই অনেকটা। প্রথমে এটার সাথে এটাকে গুণ করে দেব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে এক্স স্কোয়ারের সাথে জেড স্কোয়ারকে গুণ করে দেব এক্স স্কোয়ার জেড স্কোয়ার, তারপরে ওয়াই স্কোয়ারের সাথে জেড স্কোয়ারকে গুণ করে দেব, গুণ করে দিলে হবে Y square Z square minus Y square X square গুণ করে দেব, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে যাবে, জেড স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করে দেব, জেড স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে যাবে, মাইনাস জেড স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করে দেব, জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে। এবারে আমরা এটাকে একটুখানি সাজিয়ে লিখি। এখানে যেমন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আর কোথায় আছে এই যে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এই দুটোকে আমরা একটুখানি পাশাপাশি নিয়ে আসি। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের পাশে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ারকে, এটাকে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে Y X Y square X স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, তারপরে আছে এই দুটোকে নিয়ে নিলাম, তারপরে আছে minus X square Z square, তার পাশে আমরা নিয়ে আসি এটাকে plus X square Z square লিখে দিলাম। তারপরে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ারের পাশে আমরা নিয়ে আসলাম জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে লিখে দিলাম ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এটা লিখে দিলাম। আচ্ছা, এবার তাহলে একই নাম্বারের আগে প্লাস মাইনাস আছে, একই সংখ্যার আগে কেটে যাবে, এক্স স্কোয়ার জেড স্কোয়ারের আগে মাইনাসও আছে প্লাসও আছে, কেটে যাবে, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ারের আগে প্লাস আছে মাইনাস আছে, তাহলে সবই কেটে গেল, আনসার থাকলো শুধু জিরো। দেখে নাও তাহলে। এরপরে আমরা তাহলে ছ নম্বর অঙ্কের দিকে যাব। এটা এই পর্যন্তই, আশা করি তোমরা দেখে নিয়েছো।
এবার তাহলে ছ নম্বর অঙ্কটা দেখে নিই। X square plus y square to x square minus y square plus y square plus z square into y square minus z square plus z square plus x square into z square minus x square. এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা দেখো, এখানে x square plus y square আর x square minus y square, এটাকে তাহলে আমরা কিভাবে লিখতে পারি? X square minus y square, এটাকে যদি আমি এক্স স্কোয়ারটাকে যদি আমি এ ধরি, ওয়াই স্কোয়ারটাকে যদি আমি বি ধরি, তাহলে এটা আমাদের সেই এ প্লাস বি আর এ মাইনাস বি এর ফর্মুলা আসছে, যেটা আমরা জানি a square minus b square হয়। তাহলে এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার তার square, a square minus b স্কোয়ারের ফর্মুলা। তাহলে x to the power four minus y to the power four. তাহলে x square plus y square আর এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে আমরা ফর্মুলায় ফেলে কি লিখতে পারি? X to the power four minus y to the power four plus same ভাবে y square plus z square আর ওয়াই স্কোয়ার মাইনাস জেড স্কোয়ারকে আমরা ফর্মুলাতে ফেলে লিখতে পারি y to the power four minus z to the power four plus z square plus x square R Z square minus x স্কোয়ারকে সেম ভাবে ফর্মুলাতে ফেললে আমরা পাবো z to the power four minus x to the power four. তাহলে এবার যদি আমরা একটুখানি পাশাপাশি লিখে নিই, x to the power four minus x to the power four, x to the power four এর কাছে এইটাকে নিয়ে আসলাম, আর এগুলো তো পাশাপাশি আছে, y to the power four plus y to minus y to the power four plus y to the power four minus z to the power four plus z to the power four. তাহলে x to the power four এর আগে প্লাস মাইনাস কেটে যাবে, y to the power four এর আগে প্লাস মাইনাস কেটে যাবে, z to the power four এর আগে প্লাস মাইনাস কেটে যাবে, কেটে গিয়ে আমাদের আনসার চলে আসবে জিরো। এই অঙ্কটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো মতো দেখে নাও তোমরা, আশা করি বুঝতে পারছো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
যদি এই অঙ্কগুলো যেগুলো আজকে দেখালাম, এই অঙ্কগুলো নিয়ে বা যদি এই অধ্যায় নিয়ে তোমাদের কোনো রকম কোনো ডাউট থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের ইউটিউবে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর শেয়ার করে সাথে থাকো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.